রেলপথকে ব্যবহার করে বহিরাজ্যে গাঁজা পাচার অব্যাহত। পাচারকারীদের একটা ক্ষুদ্র অংশকে প্রতিনিয়ত জালে তুলতে সক্ষম হচ্ছে রেল পুলিশ ও বিএসএফ। তা আরও একবার লক্ষ্য করা গেল উদয়পুর রেল স্টেশনে। দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে পুলিশ ও বিএসএফ উদ্ধার করে প্রচুর পরিমাণ প্যাকেটজাত গাঁজা। তবে গাঁজা উদ্ধার করতে সক্ষম হলেও নেশা কারবারিদের আটক করা সম্ভব হয়নি। পরবর্তী সময় উদ্ধারকৃত গাঁজাগুলি নিয়ে যাওয়া হয় রাধাকিশোরপুর থানায়। উদয়পুর রেল স্টেশন থেকে কখনো বহিরাজ্যে আবার কখনো রাজ্যে প্রবেশ করছে গাঁজা ভর্তি প্যাকেট। কারা পাচার করছে এ ধরনের গাঁজা ভর্তি প্যাকেটগুলি, তা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে প্রতিনিয়ত। বুধবার রাতে আগরতলা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস উদয়পুর স্টেশনে আসে যাত্রী নিয়ে। তখন বিএসএফ এবং স্থানীয় পুলিশ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে তল্লাশি চালায়। তল্লাশি চালানোর সময় তাদের নজরে পড়ে তিনটি গাঁজা ভর্তি প্যাকেট। এই ঘটনা চোখে পড়তেই সাথে সাথে তিনটি প্যাকেট গাঁজা বাজেয়াপ্ত করে বিএসএফ এবং পুলিশ। পরে গাঁজা ভর্তি প্যাকেটগুলিকে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসা হয়। থানার সেকেন্ড ওসি সমর দাস জানায়, রেলের বগি থেকে এই প্যাকেটগুলি উদ্ধার হয়েছে, কিন্তু কাউকে গ্রেফতার করা যায়নি। যেভাবে উদয়পুর রেল স্টেশন দিয়ে গাঁজা পারাপার হচ্ছে, তাতে করে গাঁজা মাফিয়ারা যোগাযোগের এক বড় মাধ্যম পাওয়ার কারণে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে তাদের সাথে যোগাযোগ করে চলেছে বিভিন্ন ছোট বড় গাঁজা ব্যবসায়ীরা। রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে ডাক দিয়েছিল, সেই স্লোগানকে সামনে রেখে পুলিশ ও বিএসএফ অভিযান চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে উদয়পুর রেল স্টেশনে গাঁজা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি।
যখন রেল স্টেশনে ডিউটি হচ্ছিলাম, তখন একটা সন্দেহভাজন ব্যাগ দেখতে পাই। তারপর ব্যাগটি খুলে তিন কেজি গাঁজা পাই।
আচ্ছা, কত হবে বাজার মূল্য?
মূল্য তো 15 15-16টা হবে।
কারা পেয়েছিল প্রথম? কি আপনারা পেয়েছেন নাকি বিএসএফ?
আমরা একসাথে ছিলাম।
কার কাছ থেকে পেয়েছিলেন?
না, কোন লোক পাইনি আমরা।
কিভাবে পেলেন সেটা তাহলে?
তো সার্চিংয়ে তো গেলাম, আমরা তো প্রত্যেক ট্রেন সার্চিং করি।
আচ্ছা,
তো সার্চিং করতে গেলাম, গাড়ির ব্যাগটি পেলাম।
ট্রেনটা কি লোকাল ছিল, আগরতলা উদয়পুরের ট্রেন নাকি?
এটা কাঞ্চনজঙ্ঘা।
আচ্ছা, এক্সপ্রেস করে এসেছিলেন। যাত্রীবাহী কোনো এখান থেকে পেয়েছেন?
না,
কামরা থেকে তো পেয়েছেন নাকি?
কম থেকে।
আচ্ছা, এখন কি আর কি কোন কোন ধারায় কি মামলা নিচ্ছেন কোনো বিষয়ে?
না না, এটা 105 একটি রিপোর্ট যাবে।
আচ্ছা, এতটুকুই।
Bureau report, search India TNN.